ও বাবা, আজকে তো ভিড়ন দেখছি, ও দারুণ হবে, জানি না কতটা হবে। এই বাবা, বাটে মাছি। চুপচাপ দাঁড়া, ঠিক আছে? চুপচাপ দাঁড়াবি, ঠিক আছে লক্ষ্মী। ও কিন্তু ভিড়েনে দুধ আছে, কিন্তু বাটে নেই। ভিড়েনে সব ও লুকিয়ে রেখেছে। কিন্তু কতক্ষণ রে, সব দুধ নিয়ে নেবো। তো মাঝখানে একদিন তো গ্যাপ গেছেই দুধ দোয়ানো, আবার আজকে এসে গেছি। শ্যামলী আজকে খেতে ব্যস্ত, বাবা খড় কেটে দিয়েছে আর খেতে ব্যস্ত। এখন আজকে নিশ্চয়ই নড়াচড়া করবে না। কি বললো? সুপারি পাতা। বাবা, কি অবস্থা করে দিয়েছে। এই কোথায় মুখ গলিয়েছিস তুই? এই কার ভেতর দিয়ে মুখ গলিয়েছিস? বস্তার মধ্যে মুখ গলিয়েছিস। দাঁড়া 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 দাঁড়া, ভালো হয়েছে, একদিকে ভালো হয়েছে, তুই নড়াচড়া করতেই পারবি না। দড়িটা সেজন্য তাড়াতাড়ি খুলে গেল। বাবা কি অবস্থা রে, তুই পাগল নাকি? দাঁড়া, চল। আবার সে ওদিক দিয়ে বেরোচ্ছে। সত্যি গরুটা না, দাঁড়া চল, এটা দিয়ে চল। এই কোথায় যাচ্ছিস রে অর্পণ?
বল মার কাছে বের করতে।
ছোট, এই ধরলে ধরলে অর্পণকে ধরে নেবে। কি করে রেখেছিস শ্যামলী তুই? গোবরই তো মাখিয়ে রেখেছিস। দাঁড়া দাঁড়া দাঁড়া। কালকে আমি দুধ দোয়ানোর সময় পাইনি, আমি দুধ দুইনি, কালকে মাই দুয়েছিল, কিন্তু কালকে অনেকগুলো দুধ হয়েছিল। আজকে দেখা যাক কি হয়। চলো এটা এটা এটা, হ্যাঁ সামনেরটা খা, এটা।
ও চলো, আমার খাওয়া হয়ে গেছে, এবার আমি টানি। পটি, ইস, দাঁড়া দাঁড়া, ওখানে দাঁড়া। ইস, এই আসবি না, এদিকে আসবি না একদম। ঠিক আছে, ভয় লাগে আমার পায়ের উপরে পা তুলে দিলে। না কি চলে আয়, একটু দাঁড়া এখানে। লক্ষ্মী সোনা হয়ে দাঁড়িয়ে থাকবি, ঠিক আছে? একদম লক্ষ্মী হয়ে দাঁড়িয়ে থাকবি কিন্তু, সেদিন যেরম ছিলিস সেরম থাকবি। ও বাবা, আজকে তো ভিড়েন দেখছি, ও দারুণ হবে, জানি না কতটা হবে। এই বাবা, বাটে মাছি। যেদিনকে আমি এরকম করি সেদিন কিন্তু দুধ হয় না, আগে থেকে কিছু বলবো না। যাই হোক, এই এই কি করছিস এইসবগুলো? বললাম না চুপচাপ দাঁড়া। চুপচাপ দাঁড়া, ঠিক আছে? এই যখনই বলছি চুপচাপ দাঁড়াবি তখনই নড়ছে। এটা কি বেরিয়েছে বাট থেকে? হাতের মধ্যে কি? কি বাবা, কি বাবা, এটা কি চামড়া নাকি? ফুটোটাই মনে হয় দুধে ইয়ে হয়ে গেছিল, সেই জন্য। চলো এবার একটু চুপচাপ দাঁড়িয়ে থাক মা, হাত দেওয়ার সঙ্গে সঙ্গে তো নড়তে হয় বল। চুপচাপ দাঁড়াবি, ঠিক আছে? লক্ষ্মী শ্যামলী, এর নাম লক্ষ্মী রাখলে ভালো হয়, কিন্তু এ তো আমাদের এখানে হয়নি, একে তো পুরো গায়ে শুদ্ধই আনা হয়েছে, তাই আর লক্ষ্মী নামটা রাখা হয়নি। এই দাঁড়া দাঁড়া, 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 একদম পা তুলিস না, আমার ভয় করে।
তোর আমি নড়তে বারণ করলাম, তুই তাও সেই নড়লি, এক্ষুনি বালতিটা পড়ে যেত। তোকে এত ভালো এসে বললাম, তুই তাও শুনছিস না আমার কথা। বাবা, ভেবেছিলাম কত দুধ হবে, দুধ কই? এই শ্যামলী, চুপচাপ দাঁড়া, খাচ্ছিস তাও তোর হচ্ছে না। ও কিন্তু ভিড়েনে দুধ আছে, কিন্তু বাটে নেই। ভিড়েনে সব ও লুকিয়ে রেখে দেয়। কিন্তু কতক্ষণ রে, সব দুধ নিয়ে নেবো। কি আজকে সামনের বাটগুলোয় বেশ দুধ আছে, পেছনের গুলো নেই। অন্যদিন পেছনের গুলোতে বেশি থাকে। আর হ্যাঁ, কমেন্ট করেছো যে আগের মতো, মানে আগে একবার যেরকম ভিডিও করলাম যে বাটে গোবর লাগে, তোমাদের রিকোয়েস্টে ওই ভিডিওটা, তো এইবারও সেই রিকোয়েস্টটা করেছো। আমিও কিন্তু পরশু দিনকে ভাবছিলাম গাই দোয়ানোর সময় যে এরকম ভিডিওটা আবার করতে হবে। তো হ্যাঁ, নিশ্চয়ই করব, খুব তাড়াতাড়ি সেই ভিডিওটাও আসতে চলেছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, খায় খায়।
মশা কামড়াচ্ছে। বাচ্চাটা ছেড়ে দেন বাবা, বাচ্চাটা ছেড়ে দিন। সবগুলো খা, একদম দুষ্টুমি করবি না।
শ্যামলী খড় খাচ্ছে, তখন নড়াচড়া বন্ধ হয়নি। আসলে কি মাছি আর মশায় ভর্তি এখানে। সরে যাও।
হুম।
দেখো বাবা গোবর পরিষ্কার করে দিচ্ছে। এই দাঁড়া, এক্ষুনি পা তুলে দিল বাবা। কি হয়েছে? যা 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 যা, পড়তে বস।
হুম।
ক্লাইম্বিং বানান কি গো?
CLI CLI বলো।
CLI
climb.
BING।
BING। এমটা কে দেবে? Climbing, BING।
দাঁড়া
ক্লাইম্বিং মানে কি? চড়া, এই যে এর মতো চড়া, ওপরে ওঠা, ঠিক আছে?
শ্রেয়ান, তুই লিখছিস তো?
যখন পাহাড়ে তুই উঠিস।
ওর এগুলোই পাহাড়, পাহাড়ে উঠে ধ্যান করবে।
হনুমান,
তোরা তো হনুমান করতে হবে না, তুই যা গিয়ে লিখতে বস।
এই হনুমান, হনুমান কোনদিন দেখে?
কালকে কিন্তু এর থেকেও বেশি হয়েছিল, তাই না? একটু বেশি হয়েছিল, 100-200 বেশি হয়েছিল এর থেকে।
হুম। কালকে 1 কেজি 600-700 হয়েছে।
পুরোনো গোয়ালিনীর খেল।
এদিকের বাটটাই নেই, বেশি খেয়ে ফেলেছে এদিকের বাটে নেই। শ্যামলী রাগ করবে বলে সব দুধ তোরা নিংড়ে ধুয়ে নিচ্ছিস, আমার বাটি আর দুধ রাখছিস না আমার বাচ্চার জন্য। রেখে দিয়েছি। জানি না তো এদিকে নিয়ে এসো। এই দেখো আজকের দুধ, কালকে কিন্তু অনেকটা হয়েছিল, এতটা হয়েছিল, মা কালকে অনেকটা দুধ ধুয়ে ফেলেছিল। পুরনো গোয়ালিনীর খেল। যাই হোক, মোটামুটি আজকেও ভালোই হয়েছে। প্রত্যেক দিন একই দুধ হবে তা তো না, কম বেশি তো হবে। চল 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 চল। বাবা খড় কেটে দিল, খড় খাবে এখন। এখন আর আজকে মাঠে নিয়ে যাবো না, পরের দিকে নিয়ে যেতে হবে। আর মাঠে বলতে বাঁধার মতো সেরকম জায়গাও নেই, ওই জঙ্গলেই যা দিয়ে আসলে যা খাই এইটুকুই। তো চলো, তোমাদের তো দুধ দেখিয়ে দিলাম আজকে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করতে হবে কিন্তু, ঠিক আছে? বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো। আর তোমাদের যে রিকোয়েস্টেড ভিডিও আবার বাটে গোবর লাগিয়ে, তো অবশ্যই আসতে চলেছে সেই ভিডিওটা খুব তাড়াতাড়ি। তো চলো আজকের মতো এখানেই, টাটা।